মায়া, চ একটু ওই দোকান থেকে ঘুরে আসি। দোকান আবার কি নেবে? আলতা নেবো, চ। চাচা, আপনার দোকানে সব থেকে সেরা আলতাটা দেখান।
রোহন, এদেরকে ভালো ভালো আলতাগুলো দেখাতো।
এখানে অনেক রকম আলতা আছে, আপনাদের কোনটা লাগবে দেখুন।
আচ্ছা, তুমি তো অনেকদিন থেকে এই দোকানে আছো, আমাকে তোমার পছন্দের একটা আলতা খুঁজে দাও।
আমাদের দোকানে সব আলতাই সুন্দর, আপনি যেটা পরবেন সেটাই আপনাকে সুন্দর লাগবে।
তুমি আমাকে আপনি আপনি করছো কেন? আমার নাম সাথী, তুমি আমাকে তুমি করে বলবে। এই আলতাটার দাম কত?
আরে না না, টাকা লাগবে না। হে রোহন, এটা সুন্দর করে প্যাকেট করে দে।
মা, সাইডে খেতে দাও না, খুব খিদে লেগেছে।
খিদে তো লাগবে, তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোর লেগে ভাত খুলছি।
ঠিক আছে মা।
কি হয়েছে রে তোর? সে তখন থেকে দেখছি মুসকে মুসকে হাসছি।
জানো মা, আজ আমি একটা সহজ সরল মনের ছেলেকে দেখলাম। ওর মুখের দিকে তাকালেই না কেমন জানি একটা মায়া জন্ম নেয়।
এসব আবার কি সিনেমা ডায়লগ দিছি?
সিনেমা না মা, আমি যখন ওই ছেলেটাকে দেখলাম ওর চোখের দিকে তাকালে কেমন কেমন একটা হচ্ছিল জানো।
আর এসব কথা যদি তোর আব্বু শোনে তাহলে কি হবে ভেবেছিস তো?
আমি তো এমনি তোমার সাথে মজা করছিলাম, দেখছিলাম তুমি কি বলো।
আরে সাথীমা, কেমন আছো? তোমার কিছু লাগবে নাকি?
রোহন কোথাও গিয়েছে নাকি চাচা?
ওর খুব জ্বর তো, তাই কাজে আসতে পারেনি।
ওর বাড়ির ঠিকানাটা একটু বলেন না চাচা।
আমাদের গ্রামে যে বড় পুষ্কুনিটা আছে, ডান পাশে ওদের বাড়ি।
বাড়িতে কেউ আছেন?
তোমরা কে মা? তোমাদেরকে তো ঠিক চিনতে পারলাম না।
পাশের গ্রামে আমাদের বাড়ি। আমার নাম সাথী। দোকানে চাচার মুখে শুনলাম রোহনের নাকি জ্বর এসেছে, তাই ওকে একটু দেখতে আসলাম।
যাও মা, তোমরা ঘরে উঠে বসো।
তুমি এইখানে কেন?
জানো রোহন, একটা রাজকন্যা ছিল যে সারাদিন প্রাসাদের ভেতরেই বন্দী হয়ে থাকতো। একদিন সেই রাজকন্যাটি তার প্রাসাদের বাইরে বেরিয়ে একজন ছেলেকে দেখলো, যে ছেলেটির হাসিতে এক অদ্ভুত মায়া, যার চোখে এক গভীর রহস্য। তারপর থেকে রাজকন্যার রাতের ঘুম হারিয়ে গেল। জানো রাজকন্যাটি কে? রাজকন্যাটি আমি। ছেলেটিকে জিজ্ঞেস করবে না, ছেলেটি তুমি।
সাথী চ, ও অনেক দেরি হয়ে গেছে।
পালিয়ে যেতে চাইছো? আমি তোমাকে খুব ভালোবাসি। I love you Rohan.
তুমি যেটা চাইছো এটা কোনোদিনই সম্ভব না। তুমি একটা বড় পরিবারের মেয়ে, আর আমি।
ভালোবাসা কখনো কোনো কিছু দেখে হয় না। এই কদিন আমি ঠিক মতো খেতে পারিনি, শান্তিতে ঘুমাতেও পারিনি। বারবার শুধু তোমার কথাই মনের মাঝে আসে। প্লিজ একবার বলো তুমি আমাকে ভালোবাসো।
না, আমি তোমাকে ভালোবাসিনি। আমাকে দোকানে যেতে হবে।
তুমি আমাকে ভালোবাসো না?
না, ভালোবাসিনি।
তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি এই জীবন রাখবো না।
কি পাগলামো করছো?
আমি বললাম কি বাদলাম, এতে তোমার কি যায় আসে?
হ্যাঁ যায় আসে, কারণ সেও তোমাকে ভালোবাসে।
I love you Rohan. Rohan, ওঠো না রোহন।